শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচক তার ইতিবাচক ধারায় ফিরে আসে, যার ফলশ্রুতিতে এটি 39.05 পয়েন্ট বা 0.76% বেড়ে ৫,১৯৩ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের কার্যদিবসের তুলনায় লেনদেনের পরিমাণ ১৩.৯০% বেড়ে দাঁড়িয়েছে ৬২৭ কোটি টাকায়। ব্যাংকিং খাতের ইসলামী ব্যাংক, প্রাইম ব্যাংক ও ব্র্যাক ব্যাংক, ফার্মাসিউটিক্যালস খাতের রেনাটা এবং সিমেন্ট খাতের লাফার্জহোলসিম বাংলাদেশ আজ বাজারকে ঊর্ধ্বমুখী করতে প্রধান ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নে ব্যাংকিং খাত সর্বোচ্চ ৩.১৫% এবং সিমেন্ট খাত দ্বিতীয় সর্বোচ্চ ২.২০% প্রবৃদ্ধি অর্জন করে। অন্যদিকে টেলিযোগাযোগ খাত আজ সর্বোচ্চ ১.৬৭% দরপতনের মুখে পড়ে। আজ শীর্ষ ২০ দরবৃদ্ধিকারী প্রতিষ্ঠানের তালিকায় আটটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই ছিল। Premier Leasing and Finance, Far East Finance and Investment এবং International Leasing and Financial Services সর্বোচ্চ দরবৃদ্ধি অর্জন করে। বিপরীতে the Dhaka Dyeing and Manufacturing Company, Far Chemical Industries এবং ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ছিল সর্বোচ্চ দর পতন হওয়া শেয়ার। এসব শেয়ারের ক্ষেত্রে আজ কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Premier Leasing and Finance, Heidelberg Cement Bangladesh এবং অ্যাপেক্স ট্যানারি এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের মোট সরকারি বৈদেশিক ঋণ ২০২৫ সালের ৩০শে জুন পর্যন্ত বেড়ে দাঁড়িয়েছে ৭৭.২৭৯ বিলিয়ন মার্কিন ডলারে, যা এক বছর আগে ছিল ৬৮.৮২২ বিলিয়ন ডলার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইএড এর Flow of External Resources into Bangladesh ২০২৪-২৫ প্রতিবেদনে বলা হয়, নতুন ঋণ গ্রহণ ও বিনিময় হারজনিত প্রভাবের কারণে বছরে ঋণ বেড়েছে ৮.৪৫৭ বিলিয়ন ডলার। ২০২৪-২৫ অর্থবছরে নিট সরকারি বৈদেশিক ঋণ গ্রহণ ছিল ৫.৮৩২ বিলিয়ন ডলার। এই ঊর্ধ্বগতি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সঠিক ঋণ ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা তুলে ধরে। সরকার দেশজুড়ে জ্বালানি তেলের দাম লিটার প্রতি ২ টাকা কমিয়েছে, যা আজ থেকেই কার্যকর হয়েছে। নতুন দরে ডিজেল বিক্রি হবে লিটার প্রতি ১০০ টাকা, আগে ১০২ টাকা, এবং অকটেন ১২০ টাকা, আগে ১২২ টাকা। মন্ত্রণালয় জানিয়েছে, আন্তর্জাতিক বাজারের দামের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয়ভাবে জ্বালানি তেলের দাম সমন্বয় করা হয়, যাতে ভোক্তারা স্বস্তি ফিরে পায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।